তো নেক্সট আমি ননভেজ আইটেমে চলে যাব, যেটা ফার্স্ট আছে হচ্ছে চিতল মাছ। এই ডাব চিংড়িটাকে আমি জাস্ট এরকম ভাবে তুলতে গেলাম একবার, এটা কিন্তু একটাই পোর্শন তুলতে। Good morning everyone, welcome back to our new blog. তো চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। আজকে আবার অনেক দিন পর রেস্টুরেন্ট কভার করতে চলে এসেছি, কারণ সামনে জামাই ষষ্ঠী, আর তোমরা যেই ব্লগটা বেশি পছন্দ করো সেটা নিয়ে আবার চলে এসেছি। এতদিন কিছু ট্রাভেল সিরিজ চলছিল, তো চলো আবার নতুন করে একদম ফুড ভিডিওতে তোমাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য চলে এসেছি। তো এখন সামনেই একদম হাতে গোনা কয়েকদিন বাকি জামাই ষষ্ঠী, তো সেই জন্য একদম ভালো ভালো তোমাদের রেস্টুরেন্টের ভিডিও দেবো যে কোথায় কি খাবার আছে, কি ভালো আছে, কোথায় কত প্রাইস। তো আজকে একটা লোকেশনে চলে এসেছি, অবশ্যই শেয়ার করবো যে আপনার কোথায় এসেছি, কত প্রাইস, কি খাবার আছে, সবটাই ভিডিওর মাঝখানে বা লাস্টে থাকবে। আর তা চলো ভিডিওটা এখান থেকে শুরু করি। তোমরা যারা আমাকে চেনো না, আমি অভিজিৎ, তোমরা দেখছো Rajashree Love Avijit. চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো ভেতরে যাই। তো ফাইনালি আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকে গেছি। আর দেখো ঢোকা মাত্রই এইরকম খাবার দাবার সাজিয়ে দিয়েছে, প্রায় সতেরো থেকে আঠারোটা আইটেম। আর তোমরা তো অ্যাম্বিয়েন্সটা দেখলেই, তো ছোট্টর উপর বেশ ভালো লাগলো, একদম সিনেমাটিক ব্যাপারটা রয়েছে পুরো ওয়ালগুলোতে। আর ঢোকা মাত্র এত খাবারের গন্ধ, মানে যে যেন জামাই ষষ্ঠীতে সত্যি আজকেই চলে এসেছি।
তা চলো খাবার দাবার এবার শুরু করি, বেকার সময় নষ্ট করে লাভ নেই। কি কি খাবার আছে একটা করে খাবো, একটা করে তোমাদের রিভিউ দেবো যে কেমন হয়েছে। সবার প্রথমে যেটা দিয়ে গেছে, সবার প্রথমে এত খাবার তো টেবিলে জায়গা এখানে কমই হচ্ছে, প্রথম ডেজার্ট আইটেমটা একটু সাইড করে রাখবো, কি আছে সেটা পরে তোমাদের বলছি। প্রথমে যেটা দিয়েছে এখানে হচ্ছে আমপান্না শরবত। এখানে উপর দিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে পুরো জলজিরা দেওয়া আছে অনেকটা পরিমাণে। তো সেটাকে প্রথমে টেস্ট করে দেবো, কারণ বাইরে যা গরম রোদ, তো জামাইদের প্রথমে রিফ্রেশ না করালে একদম জামাইরা মানে চার্জ হবে না আর কি। হ্যাঁ, মানে একটা ফ্লেভার তো অবশ্যই আছে, সঙ্গে পুরো জলজিরা দিয়ে। তবে এটা খুব একটা ঠান্ডা না, তো একটু ঠান্ডা হলে মনে হয় বেশি ভালো হতো, বা আমরা হয়তো অনেকক্ষণ ধরে শুট করছিলাম বলে ঠান্ডাটা গরম হয়ে গেছে, এটাও হতে পারে। তো এখানে যা যা প্রথমে দিয়ে গেছে প্রথম থালাতে আমার, আর সব থেকে বড় জিনিস হচ্ছে এখানে কাঁসার প্লেটে পুরো খাবারটা দেওয়া আছে, কাঁসার সমস্ত বাটি দেওয়া আছে। এইবার তোমাদের প্রথমে বলি, এখানে প্লেটে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এরকম পোলাও একটা পোর্শন, একটা পোর্শন ভাত, মানে স্টিম রাইস, একদম সব গরম গরম ছিল। এখানে হচ্ছে আছে হচ্ছে মোচার একটা চপ, মানে অনেকটা ফিশ ফ্রাই মতো দেখতে, কিন্তু ফিশ ফ্রাই ভেবো না। আর এখানে আছে দুটো ছোট ছোট বেগুন ভাজা, তার সঙ্গে স্যালাড। এবার বাদ বাকি কি কি সাইড ডিশ আছে সেগুলোকে তোমাদের বলছি এক এক করে। তার আগে মোচার চপটাকে খেয়ে দেখি, তোমাকে একটু সামনে আসতে বলবো। মোচাটা কিন্তু গরম আছে অল্প অল্প। আর এই যে হচ্ছে পোর্শন মোচার চপের। তা চলো, এর সঙ্গে খাওয়ার মতো আলাদা কোনো কোনো ডিপ দেয়নি, ওই মানে ভাত দিয়ে মানে ডাল দিয়ে মেখেও খেতে পারবে, বা শুধু স্টার্টার হিসাবে খেতে পারবে। হুম, ওপরটা হালকা একটা ক্রাঞ্চি ভাব আছে, ভেতরে এটাকে পুরো আলু দিয়ে একদম মোচাটাকে একদম একটা ম্যাশ করে একটা পুর বানিয়ে সেটাকে একদম একটা যেরকম ভাবে হয় আর কি, ওপরে হালকা একদম হালকা একটা কোটিং দিয়ে মোচা চপটাকে করেছে। সবার প্রথম বেশ ভালোই লাগবে খাবারটা, খারাপ লাগবে না। হুম, তো নেক্সট যে আইটেমে চলে যাব সেটা হচ্ছে প্রথমে এখানে দেখো একটা পোর্শন ভাত দিয়েছে, আমি একটু সাইড করে নেবো কারণ প্লেটে আর জায়গা নেই। এরকম ভাত দিয়েছে, আর তার সাথে এরকম ডাল আছে। দেখো উপর দিয়ে একটু চেরা লঙ্কা দেওয়া আছে, আমি তোমাদেরকে একটু স্পুন দিয়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখো আবার কড়াইশুঁটি দেওয়া আছে, বেশ সুন্দর ঘন করে ডালটা করা আছে। আমি একটুখানি ডাল নিয়ে নিই, এই যে ডালটা প্রথমে নিয়ে নিয়েছি। আর এখানে পুরো পোলাওয়ের পাহাড় করা আছে, যার জন্য এখানে একটু মানে আড়াল হতে পারে। এখানে ডাল দিয়ে বেশ ডালের মধ্যে ডালটা নিয়েছি, এখন আমি খাইনি, বেশ একটা সুন্দর স্মেল আসছে, মানে ঘি দেওয়া সম্ভবত, সেই স্মেলটাই আসছে। তো চলো একটু খেয়ে দেখি।
হুম, যেটা বললাম একদম ঘি দেওয়া, একদম বিয়ে বাড়িতে দুপুরবেলা একদম যেরকম ডাল হয় ঠিক সেরকম। আর এর সঙ্গে খাওয়ার জন্য আছে এরকম দু পিস বেগুন ভাজা, তোমায় দেখাবো। একটু বেগুন ভাজা দিয়ে ডালটা নিই। হুম, একদম জামাই ষষ্ঠীর দুপুরে এরকম ডাল, ঘি দেওয়া ডাল আর বেগুন ভাজা জমে যাবে, জমে ক্ষীর হয়ে যাবে। এরপরে যেটা আমি নিয়ে নেব সেটা হচ্ছে এরকম ধোকার ডালনা। বা দেখো আমার চামচ মারতেই যেন পুরো ভেঙে যাচ্ছে, মানে এতটাই সফট। বা খেতে কি হবে আমি জানি না, তবে একদমই দেখো ধরে একদম নরম পুরো। আর গ্রেভিটা কিন্তু খুব টেম্পটিং লাগছে। দেখো একটু খেয়ে আগে বলি, নাহলে তো তোমরা বলবে না খেয়ে রিভিউ দিচ্ছ। তো প্রথমে গ্রেভিটাকে এরকম ভাবে একটু মাখবো। দেখো তোমার একটু দেখাতে বলবো, মনে হয় দই ফই দিয়ে করা আছে। আর এটা দেখো আমি হাতে তুলতে এটা তুলতেই ভেঙে গেল এই ধোকার ডালনাটা। তো চলো একটু খেয়ে বলি কেমন। হুম, ধোকার ডালনাটা একটু মিষ্টি মিষ্টি ভাব আছে, আর এখানে মনে হয় নারকেল ফারকেল দিয়ে কিছু করা আছে। আর এই ধোকাটাকে একটু খেয়ে দেখি। দেখো ধোকাটা একদম মনে হয় এদের মনে হয় হোমমেড, একদম সফট। মানে এটা তোমরা না খেলে বলে বোঝাতে পারবো না যে কতটা সফট ধোকা। আমরা যারা দোকান থেকে কিনে ধোকা খাই এতটা সফট কিন্তু হয় না। তো ধোকার ডালনাটা কিন্তু জমে ক্ষীর। এরপর যেটা নিয়ে নেবো সেটা হচ্ছে এনারা করেছে পটলের দোরমা। দেখো দেখতে কিন্তু ফাটাফাটি লাগছে, একদম গোটা গোটা পটল দু পিস দিয়েছে। মেন গ্রেভিটা কিন্তু দেখতে ভালো লাগছে। আমি আরেকটু গ্রেভি নিয়ে যাবো। আর এই যে ঠিক পটলটা এইরকম পটলের ভেতর দিয়ে দানাগুলো বার করে ভেতরে কিছু একটা স্টাফিং করা আছে। তো স্টাফিংটা কি করা আছে অবশ্যই তোমাদের বলবো, তার আগে দেখে নিই যে পটলের দোরমা আর ধোকার ডালনার গ্রেভিটা এক কিনা। তো চলো একটু প্রথমে গ্রেভিটা দিয়ে শুধু খাই। অনেকটা কিন্তু আমার এক লাগছে, আলাদা বলে কিছু লাগছে না, দুটো গ্রেভি কিন্তু একই রকম লাগছে। এইবার যেটা দেখাবো তোমাদেরকে, তোমার পটলের ভেতরে তেজপাতা, ভেতরে যেটা রয়েছে আমি এরকম ভাবে তো বুঝবো না, চলো একটা কামড় দিয়ে দেখি কেমন ব্যাপারটা। বাবা এখানে আবার ধনে পাতা ধনে পাতা দেওয়া আছে, দেখি।
হুম, এই যে জিনিসটা এরকম, আর আমার মুখে যে পুরটা পড়ছে এটা কিন্তু ভেতরে একটা পনিরের পুর পড়ছে। পনিরটাকে গ্রেট করে যেরকম ভাবে আলু ফালু দিয়ে বা নারকেলও বোধহয় একটু আছে, একটা যেমন পুর বানায় সেই পুরটা কিন্তু এর মধ্যে ভরা আছে, মানে খেতে কিন্তু বেশ ভালো লাগছে। এটা আমি কিন্তু মানে এই পনির পুর, পনিরের পুর দেওয়া, এটা কিন্তু আমি ফার্স্ট টাইম খেলাম। আমি অন্যান্য জায়গায় চিংড়ির পুর দেখেছি বা অন্যান্য পুর খেয়েছি, যে পনিরের পুর দেওয়া আমি কিন্তু প্রথম খেলাম। পনির এই পটল এটা কিন্তু বেশ খেতে ভালো। তো নেক্সট আমি ননভেজ আইটেমে চলে যাব, যেটা ফার্স্ট আছে হচ্ছে চিতল মাছ। এই দেখো এরকম পোর্শনে দু পিস চিতল মাছ আছে। তো এক পিস আমি নিলাম প্রথমে, দেখি হ্যাঁ দু পিস আছে, একটু গ্রেভি নি বা গন্ধটা কিন্তু বেশ বেরিয়েছে। এবার চিতল মাছটাকে এই দেখো এইরকম, এটা কিন্তু চিতল মাছের মুইঠা নয়, পুরো চিতল মাছের পেটিটাই রয়েছে। আর গ্রেভিটা কিন্তু, গ্রেভির গন্ধটা কিন্তু খুব সুস্বাদু বেরিয়েছে। তো এইবার আমি যেটা করব, গ্রেভিটা আগে টেস্ট করে নিই। এখানে ধনে পাতা বেশ সুন্দর করে দেওয়া আছে, চলো একটু খেয়ে দেখি। হুম, গ্রেভির কিন্তু গন্ধটা একদম চিতল মাছের যে গায়ের গন্ধটা, তার সঙ্গে গ্রেভির গন্ধটা কিন্তু দারুণ লাগছে। মানে এত সুন্দরভাবে জিনিসটা, মানে টাটকা, এত মাছটা এত টাটকা যে খেতে তো আমি দেখো ভাঙলাম, জাস্ট একটু তোমাদের দেখালাম না, আমি দেখাচ্ছি। দেখো মাছটা এইরকম জাস্ট এইরকম ধরছি, মাছটা ভেঙে যাচ্ছে। মাছটা এতটাই সুন্দর সফট। আর মাছটা এবার খেয়ে তোমাদের বলি, মাছটা অসাধারণ খেতে, মানে না খেলে আমি তোমাদের বলে এতটা ভাষায় প্রকাশ করা যাবে না। আর গ্রেভিটা এত দুর্দান্ত হয়েছে সেটা ভাববার বাইরে। চিতল মাছের গ্রেভিটা অসাধারণ আছে। মানে এরপরে যেটা আছে সেটা খাবো কিভাবে সেটা বুঝতে পারছি না, মানে মনে হচ্ছে চিতল মাছ দিয়ে পুরোটা খেয়ে নিই। দারুণ হয়েছে গ্রেভিটা। তো এরপর যেটা আছে সেটা হচ্ছে আমি হাঁপিয়ে গেছি। তো দ্বিতীয় যেটা হচ্ছে যে এরপর যেটা খেতে হবে আমাকে সেটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি। ঠিক এরকম একটা পোর্শন দিয়েছে, তো ওটা ধরে মনে হচ্ছে কিন্তু বেশ সলিড আছে। তা এখানটা একটু খুলি, আমি না ভাত নিতে রীতিমতো ভরসা পাচ্ছি না। চলো এটা খোলা যাক, ওটা ধরো। তো এখানে এই পাতুরিটা নিয়ে নিয়েছি, যেটা আমি রিল শুট করবার জন্য একটু খুলেও ফেলেছি। তো এই যে দেখো পাতুরিটা হচ্ছে এইরকম জাস্ট পুরো সলিড মাছ রয়েছে, আর এরকম গ্রেভিটা রয়েছে, বেশ গন্ধ কিন্তু অসাধারণ বেরিয়েছে। আমি এতক্ষণ যা যা খেয়েছি আমি কিন্তু বাজে কিছু পাইনি। তো চলো এটাও খেয়ে দেখি, এটাকে একটু সাইড করে দিই।
তো প্রথমে আমি একটু গ্রেভি দিয়ে নেবো, কারণ এত খাবার আমি একদম অল্প অল্প ছাড়া খেতে পারছি না। এখানে দেখো শুকনো লঙ্কা দেওয়া। প্রথমে শুধু গ্রেভিটা নেবো আমি, শুধু গ্রেভিটা দিয়ে একটু ভাত নিয়ে একদম মানে প্রমিনেন্ট যেটাকে ভেটকি পাতুরি বলে একদম ঠিক সেটা। কারণ কি তোমাদের বলে দিচ্ছি, সর্ষের একটা ফ্লেভার আছে, তার সঙ্গে সর্ষের তেল, যে কাঁচা সর্ষের তেল দিয়েছে, এত সুন্দর ফ্লেভারটা আসছে না, মানে দুটো মিক্সড হয়ে একদম অসাধারণ লাগছে। আর I think নারকেলের কিছু আছে, নারকেল কোচানো বা বাটা রয়েছে সম্ভবত, এটা মানে আমার টেস্টে যা লাগলো আর কি, তার জন্য জিনিসটা অসাধারণ লাগছে, অসাধারণ, মানে অসাধারণ বলাটাও মানে কম হয়ে যাচ্ছে, দারুণ। এবার তোমাদের মাছটাকে ভেঙে দেখাই। এই দেখো মাছটা একদম ভেটকি মাছ, ফ্রেশ। চলো একটু খেয়ে দেখি মাছটা। হুম, মাছটা যেমন সফট, আর মাছের ভিতরে না বেশ এই সর্ষে বা সর্ষের তেলের এই যে উপরে যে পুরটা করা, মানে ওই সর্ষেটা দেওয়া একদম ভেতরে কিন্তু খুব সুন্দরভাবে ঢুকেছে, মানে মাছটা আমি খাচ্ছি বেশ মুখে সুন্দর মানে ফ্লেভারটা যাচ্ছে আর কি, বেশ ভালো। এইবার যেটা নিয়ে নেবো সেটা হচ্ছে চিংড়ি মাছের ডাব চিংড়ি। এইবার যেটা নিয়ে নেবো সেটা হচ্ছে ডাব চিংড়ি। আর আমি কিন্তু এখানে একটা প্লেট ভাত নিয়ে নিয়েছি, ওখানে পুরো প্লেটটা রয়েছে। এর একটা প্লেট ভাতেরও একটা দাম আছে, সেটা আলাদাভাবে নিতে হবে। আমি এই কারণেই নিলাম, যেহেতু মানে আমাকে পুরোটা দেখাতে হচ্ছে, তাই তোমাদের নাও লাগতে পারে, কারণ এরকম একটা পোর্শন কিন্তু পোলাও এখনো ধরা রয়েছে, তো তার জন্য আমি নিয়ে নিলাম। এবার তোমাদের খাবার উপর ডিপেন্ড করবে, যেহেতু অনেক তরকারি রয়ে গেছে ওই জন্য রাইসও খেতে পারবে। যেহেতু দুজনে শেয়ারেবল থালি, এটা একটা প্লেট ভাত যদি নাও তোমরা, আমার মনে হয় সেটা বেশি হয়ে যাবে, কিন্তু লাগতে পারে অল্প। এবার পোলাও যদি মিশিয়ে খাও সেটা আলাদা ব্যাপার, সবার খাওয়ার উপর ডিপেন্ড করবে। তো এইবার যেটা নিয়ে নেবো সেটা হচ্ছে এরকম ডাব চিংড়ি। দেখো আমি তো হাতে ধরতে পারছি না এরকম ভাবে, এই দেখো বাবারে, এই হচ্ছে ব্যাপারটা। আর এই যে হচ্ছে চিংড়ি, তো এবার এই ডাব চিংড়িটাকে এখান থেকে নিয়ে নিলাম। দেখো এরকম দু পিস দিয়েছে, এই যে এখানে আরেক পিস আছে, আমাদের দেখিয়ে দিই। এই দুটোই বেশ বড় বড় পিস, কিন্তু গ্রেভিটা খুব অল্প, মানে একদম সামান্য গ্রেভি। এই যে তোমাদের আমি দিয়ে বলছি, মানে তোমরা বুঝতে পারবে এখানে একদম সামান্য গ্রেভি। তো একটু একটু নিয়ে আমায় খেতে হবে, কারণ আমাকে যেহেতু অনেকটা খেতে হচ্ছে। মেন হচ্ছে ডাবটা ক্যারি করে ক্যারি করাটাই খুব চাপের। তো এখানে এরকম, ও বাবার গ্রেভিটা এখনো গরম আছে ডাব চিংড়ির। তো গ্রেভিটা প্রথমে আমি খেয়ে দেখবো টেস্ট কেমন।
হুম, বেশ গোটা গরম মশলার একটা ফ্লেভার আছে, আর দুধ, নারকেলের দুধ তো রয়েছে, বিভিন্ন রকম জিনিস দিয়ে বেশ খারাপ না, কিন্তু এটার মধ্যে না একটু গরম মশলার গন্ধটা খুব বেশি পাচ্ছি, মানে একটু কম হলে মনে হয় আমার বেশি ভালো লাগতো। তবে যারা পছন্দ করো, মানে এমনি খারাপ লাগছে না, গন্ধটা একটু বেশি আসছে, তো আমার মনে হয় একটু কম হলেই বেশি বেটার হবে। তো এবার চিংড়িটাকে তোমাদের বলবো, এখানে কিন্তু এই কাঠি কুচি চিংড়িটাকে বড় করা নেই, খালি পা দুটোকে রেখে দিয়েছে। আর এই দেখো চিংড়িটা, এই যে চিংড়িটা পুরো এরকম পোর্শনটা একটা, এটাই আমার ভালো লাগে সব থেকে, কারণ ওই কাঠি গুঁজিয়ে বড় করার থেকে এরকম পোর্শনটাই মনে হয় সব থেকে বেশি বেটার লাগে। তো এই দেখো, চলো খাই। হুম, প্রতিটা মাছের কিন্তু বেশ ভালো টেস্ট আছে। আমি জানি না একদম টাটকা বলে তাই জন্য কি না রান্নার জন্য আমি বুঝতে পারছি না, মাছের মধ্যে কিন্তু পুরোপুরি মশলাগুলো ঢুকছে, আর টেস্টটাও খুব সুন্দর লাগছে, বেশ ভালো। একটু গলদা চিংড়ি একদম একটু মাছটা নিয়ে, তার সঙ্গে একটু গ্রেভিটা নিয়ে একদম। হুম, এবার তোমরা এখন মাছটা সঙ্গে খাবে না ভাতটা, তখন কিন্তু এই গরম মশলার গন্ধটা তো লাগছে না, তখন কিন্তু একদম ব্যালেন্স লাগছে, বেশ ভালো। তো এইবার যেটা নিয়ে নেবো সেটা হচ্ছে এরকম, এটা সম্ভবত কাঁচা লঙ্কা মুরগি বোধহয়, তুলতে পারছি না। আর পাশে কোথায় ড্রিলের কাজ হচ্ছে, সারাক্ষণ ড্রিলটার নিচেই হচ্ছে, চলছেই। এটা সম্ভবত কাঁচা লঙ্কা মুরগি, আমার কালারটা দেখে যতদূর মনে হচ্ছে। এটা যেহেতু জামাই ষষ্ঠী স্পেশাল থালি, তার জন্য কিন্তু আলাদাভাবে মেনুটা ওনাদের ফোনেই রয়েছে। আমি চেষ্টা করবো মেনুটা স্ক্রিনে কখনো চিপকে দেওয়ার, কারণ আলাদাভাবে মেনু কার্ড কিন্তু নেই এদের। তা চলো চিকেনটা দিয়ে একটু খাই। চিকেনটার গ্রেভিটা তো বেশ দেখতে সুন্দর লাগছে, খেতে কতটা সুন্দর হবে জানি না। হুম, ধনে পাতা কাঁচা লঙ্কার চিকেন, এটা একদম ধনে পাতা ফ্লেভার আছে, কাঁচা লঙ্কার ফ্লেভার আছে, খুব খারাপ লাগছে না, বেশ ভালো লাগছে। তবে চিকেন তো আহ আমার মনে হয় যে এই ধনে পাতা কাঁচা লঙ্কা না দিয়ে, মানে শুধু কাঁচা লঙ্কা হলে ঠিক আছে, ধনে পাতার বদলে যেরকম পেঁয়াজ রসুন দিয়ে হয় ওটা করলেও ভালো হয়। বা এটাও ঠিক যে এত পেঁয়াজ রসুনের মানে পেঁয়াজ টিয়াজের এই যেমন চিতল মাছ তারপরে এইসব রয়েছে না, তার সঙ্গে মনে হয় এটা একটু ভেরিয়েন্ট, এটাও বেশ বেশ ভালোই আছে। চিংড়ি মাছের পর এটা বেশ খেতে খারাপ লাগছে না। আর তোমাদের এখানে চিকেনটা বলবো, দেখো একদম চিকেন নর্মালি সেদ্ধ হলে সফটই হয়ে যায়, ছিবড়ে হয় কিনা সেটা হচ্ছে দেখবার বিষয়। আমার তো মনে হচ্ছে না, তো আমি একটু খেয়ে দেখি।
হুম হুম চিকেন কিন্তু কোনো ছিবড়ে না, দেখো আমার মুখ থেকে পুরো একদম ভেতরে ঢুকে গেছে। আর চলো তাহলে চিকেন দিয়ে, আর এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি আছে এই চিকেনের, এটা বেশ মিষ্টি মিষ্টির জন্য খেতে আরো কিন্তু বেশি ভালো লাগছে। তাহলে একটু চলো একটু চিকেন দিয়ে ভালো খেতে। তো এবার আমি মাটনটাকে নিয়ে নিয়েছি। মাটনটা দেখো আমি জাস্ট এরকম ভাবে তুলতে গেলাম একবার, এটা কিন্তু একটাই পোর্শন, তুলতে গেলে আমার ধপাস করে ভেঙে পড়ে গেল পড়ে গেল, মানে এতটা সফট হয়েছে মাটনটা, এতেই আমি বুঝতে পারলাম। তো চলো প্রথমে একটু মাটনের গ্রেভিটা দিয়ে, মাটনের গ্রেভিটা একদম সেই গোলবাড়ির মতো লাগছে, মাটনের গ্রেভিটা দিয়ে একটু টেস্ট করি। হুম পোলাও তো ঠান্ডা হয়ে গেছে, সেটা আমাদেরই দোষ, ওনারা একদম গরম গরম দিয়েছিল। আর হচ্ছে খুব সুন্দর পরিমাণে মিষ্টিটা রয়েছে, ঠিকঠাক মিষ্টিটা রয়েছে বলে এই মাংসটার সঙ্গে বেশ লাগছে। আর এই মাংসটা দিয়ে তোমাদের দেখা একবার, মাংসটার গ্রেভিটা কিন্তু হালকা স্পাইসি আছে, মানে যেটা হচ্ছে গোলমরিচের একটা ঝাঁঝ রয়েছে, মানে ঝালটা রয়েছে, যার জন্য কিন্তু মিষ্টির সঙ্গে মাংসর ঝালটা বেশ সুন্দর ব্যালেন্স লাগছে। আর এইবার তোমাদের যেটা বলবো, আর মাটনের কালারটা, গ্রেভির কালারটা নিয়ে তো আলাদা করে বলার কিছু নেই। এবার মাটনটাকে তোমাদের দেখাই। দেখো এরকম টাচ করছি, জাস্ট এরকম খুলে খুলে পড়ছে। তো ওই যে অনেকে বলে না ঝরে ঝরে পড়ছে, তো ঠিক এরকম দেখো ঝরে ঝরে পড়ছে আর কি। তো এবার মাটনের গ্রেভিটা নিয়ে এই একটু মাটন দিয়ে পোলাওটা দিয়ে, অনবদ্য, এক কথায় বললাম। এইবার এবার এর সঙ্গে রয়েছে, আমি স্যালাডটাকে বাকি রেখেছি এই কারণে যে এর সঙ্গে স্যালাড খাবো। তো চলো অনেকদিন পর ফুড ব্লগ করতে এসে এটা সেই জাম্বো বাইট, এরকম একটু মাংস, মাংসের গ্রেভি, তার সঙ্গে এরকম একটু পেঁয়াজ, বেশ ফ্রেমটা দেখতেও ভালো লাগে না। হুম তবে তোমাদের কিন্তু বলে দিচ্ছি, মাটনটা একটু গোলমরিচের ঝালটাই রয়েছে, তোমরা মুখে টেস্ট নিলে বুঝতে পারবে একদম ঝাঁঝালো ঝাল, কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা ঝাল নয়, একদম গোলমরিচের ঝাল রয়েছে। আর এটা না হলে কিন্তু তোমাদের মাটনের সঙ্গে পোলাওটা টেস্ট হবে না। খুব সুন্দর লাগছে খেতে, হয়তো বাচ্চাদের একটু ঝাল লাগতে পারে, যদি বাচ্চারা আসে তাহলে তোমরা একটু বলে দেবে যে স্পাইসিটা মানে গোলমরিচের ঝালটা যাতে কম হয়। চলো অল ওভার পোর্শন একটু খেয়ে নিই আস্তে আস্তে, তারপরে ডেজার্টে অল্প কিছু আছে সেটাও তোমাদের দেখিয়ে দেবো।
তো আমরা ফাইনালি খেয়ে দিয়ে বেরিয়ে গিয়েছি। তো আজকে আমরা যেটা ডিটেলে তোমাদের এখন বলবো সেটা হচ্ছে আমরা যেখানে এসেছিলাম সেটা হচ্ছে তোমাকে চাই রেস্টুরেন্ট। এটা হচ্ছে সন্তোষপুর, যাদবপুর সন্তোষপুর যেটা আছে সেখানে। তোমাদের আমি ফুল লিঙ্কটা আমি মানে রুট ম্যাপের লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা চাইলে আসতে পারো। আর এই যে থালিটা আজকে খেলাম এটা জামাই ষষ্ঠী স্পেশাল থালি, এটা হচ্ছে নাইন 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 মানে ট্রিপল নাইন, নশো নিরানব্বই টাকা প্লাস ফাইভ পার্সেন্ট জিএসটি। আর যেটা একটা এক্সট্রা ভাত দেখলে সেটা হচ্ছে একশো টাকা, হাফ পোর্শন নিতে পারো পঞ্চাশ টাকা, আর না চাইলে নাও নিতে পারো। আমার মনে হয় তোমাদের এসে দেখাটা উচিত। আর যেটা আমার সবথেকে খারাপ লাগলো এখানে সেটা হচ্ছে একটা জলের বোতল কিনলে যেটা আমরা কুড়ি টাকা দিয়ে বাইরে কিনি সেটা কিন্তু এখানে তিরিশ টাকা নিল, কারণ আমরা এমআরপির ওপরে যেতে পারি না কেউ। তো সেখানে এরা জিএসটি নিল প্লাস ওটা নিল। দশ টাকার জন্য আমি কিছু বলিনি, কারণ এখানে মালিক নেই আর ওয়েটারকে বলে লাভ নেই। দশটা টাকার জন্য আমি আর অত হেজাইনি এদের সাথে। তো এটা আমার মনে হয় যে প্রতিটা রেস্টুরেন্টেরই এটাকে কন্ট্রোল করা উচিত যে এমআরপির ওপরে যাওয়া, কারণ তোমরা জিএসটি নিচ্ছ প্লাস ম্যাক্সিমাম রিটেল প্রাইস দিয়ে আমরা জিনিসটা কিনছি। আর যেটা বলা হচ্ছে এই মেনুটা, এই জামাই ষষ্ঠী স্পেশাল যে থালিটা দেখলে এটা কিন্তু একজনে খাওয়া সম্ভব নয়, এটা শেয়ারেবল, তোমরা দুজনেই খেতে পারো। আর যেটা হচ্ছে চিংড়ি, যে ডাব চিংড়ি রয়েছে থালিটার মধ্যে, এখানে কিন্তু ডাব ইলিশ হয়, সেটা কিন্তু প্রাইসটা বেড়ে গিয়ে প্রায় এগারোশো নিরানব্বই টাকা হয়ে যাবে। আর হচ্ছে তোমরা আর এটা নিলে মানে চিংড়ি নিলে, ডাব চিংড়ি নিলে নশো নিরানব্বই টাকা, যেটা আজকের প্রাইস। আর এই তো হচ্ছে আজকের ব্যাপারটা ছিল। আর এই থালিগুলো তিরিশ, মানে এই থালিটা শুধু তিরিশ, একত্রিশ, এক, এই তিন দিনই চলবে, দুপুর বারোটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত, একদম টানা, কোনো মাঝখানে ব্রেক নেই। তোমরা চাইলে আসতে পারো। যারা শাশুড়িরা আছেন তারা জামাইদের নিয়ে আসতে পারেন, মেয়ে জামাইকে নিয়ে। আর তো কিছু বলার নেই এখানে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকো, যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমাদের ভিডিও বানাতে আরো ভালো লাগবে। আর জানিও আরো কোথায় কোথায় ভিডিও দেখতে চাও, সেখানে গিয়ে আমরা পৌঁছে যাবো, তোমাদের জন্য ভিডিও বানিয়ে আনবো। তো চলো আজকের মতো টাটা, নেক্সট দিন দেখাবে আরেকটা ভালো ভিডিও নিয়ে। Tata, good bye.